গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। সকাল সকাল চলে আসলাম। তো আমার স্নান হয়ে গেছে বন্ধুরা, স্নান করে আসলাম। আর আজ হলো আমার মায়ের একাদশী, তো সেই জন্য নিরামিষ হবে। আর তোমাদের ময়দা দেখালাম, ওটা হবে রুটি। আর এদিকে তেল বসিয়েছি, এই যে বেসন ফাটা আছে, আর এই যে বেগুন কাটা আছে, মা কেটে দিল। আর একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, কারণ নরম হবে আর খেতেও ভালো লাগবে, তো সেই জন্য। আর এদিকে আছে দেখো একটা পাঁপড়, কালকে রাত্রে ভেজেছিলাম, আর কটা আছে, তো ভাবলাম ভেজে নিই, পড়ে থাকলে পড়ে থাকবে, তাহলে ভেজে নিলে খাওয়া হয়ে যাবে। আর এই যে একটা সুজির প্যাকেট এনেছি, সুজিও করব। এদিকে ময়দা তরকারি কেটে মা ঠিক করে রেখে ওই যে একটু ওদিকে গেল। এই যে দেখো তেলটা একটু তেতে যাক, আগে ভেজে নেব পাঁপড় কটা, তারপরে ভাজবো বেগনি। তো বন্ধুরা সাথে থাকো, তাহলে ভালো লাগবে। আজকে মায়ের একাদশী, মা ভাত খাবে না, সেই জন্য। এই যে সাবু ভিজে রেখেছি কালকে রাতে বন্ধুরা, সাবু দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে আপেল দিয়ে চিনি দিয়ে মেখে, যেমন লবণ মাখে না ওরকম করে মেখে মা খাবে। আর এই যে দুধ নিয়েছি, দুধটা এখন একটু গরম করব, তো আগে এগুলো করে নিই, দিয়ে করব। আর এদিকে দেখো রোদ নেই, আর এই যে ছাগলগুলো সব বাঁধা আছে, ভ্যাই ভ্যাই করেই যাচ্ছে। তো রুটিগুলো আখাতে করব, আগে রান্নাটা করে নিই। এদিকে তরকারি নিরামিষ তরকারি, আর ভাতটা তো আগে হয়ে গেছে, এই যে মিটকেসের মধ্যে আছে বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো না, আলুটা দিই। এই যে দেখো ভাতটা হয়ে গেছে, এই যে মিটকেসের ওপরে সব কিছু আছে। তো বন্ধুরা ক্যামেরা ধরার মতন কেউ নেই, থাকলে একটু ভালো হতো। তো মেয়েরা আছে ওদিকে, তো পাঁপড়টা আগে ভেজে নিচ্ছি। একসঙ্গে দুটো চলে গেছে দেখো, এই যে এই গামলাটাই রাখ। আর এটা হলো সাবুর পাঁপড় বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। কালকে রাতে ভেজেছিলাম, খেতে এত সুন্দর লাগছে। তো ছেলে বলছে মা তুমি সবগুলো ভাজলে না সবগুলো, তো আমি ভাবছি তাহলে আজকে যে কটা আছে সে কটা সব কটাই ভেজে নিই। আর সাবুর পাঁপড় খেতে খুবই ভালো লাগে দেখবে বন্ধুরা। তারপরে এই যে বেগনি কটা ভেজে নিই বন্ধুরা। তো একটু আর ছেলে মেয়ে এখন মানে যাদের বাড়িতে গাছে মধু ভাঙছে তো সেখানেই গেছে, আর নাহলে পরে ছেলে কি মেয়ে একটু ক্যামেরাটা ধরলে ভালো হতো। যাক আমি একা একাই করি। আর মা একটু ওদিকে গেল, শাশুড়ি মায়ের সাথে একটু কথা বলছে, আমাকে এদিকে সব কিছু জোগাড় করে দিয়ে। তো আমি সেরকম অতটাও <laughs> ভাজতে পারি না বন্ধুরা, তোমরা তো দেখো সেরকম বেগনি টেগনি অত কিছু করা হয় না। তো আজকে করছি, মা আবার চলে যাবে, কালকে মা চলে যাবে।
ওদিকে হোক বেগনি। আর বন্ধুরা পাঁপড়গুলো এই যে কৌটোর মধ্যে রাখি, না হলে চিমড়া হয়ে যাবে। এখন ছেলে মেয়ে ওদিকে আছে, মাও ওদিকে আছে। মা তো এখন খাবে না, মা স্নান করবে, স্নান করে ঠাকুর পুজো দেবে, পুজোর প্রসাদ মুখে দেবে, তবে খাবে। তো কৌটোর মধ্যে এখন রাখি, খেয়ে তারপরে খেয়ে নেবে ছেলে মেয়ে। আর এইদিকে যে লাল লাল করে বেগনিটা হচ্ছে। হ্যাঁ এসো কই। তো বন্ধুরা এই যে মধু নিয়ে এসেছে গৌরব, দেখো চাক হাতে হাতে হবে। তো বন্ধুরা আমাকে দেবে এই যে দেখো মধু, চাক চাক থেকে ভেঙেছে। তো বন্ধুরা মধু দেখো খেতে খুবই ভালো লাগে। আরে ওই হবে। তো গৌরব এই যে গৌরব খাচ্ছে দেখো। আর গৌরব সরস্বতী পুজো হবে তো, সরস্বতী পুজো দেবে বন্ধুরা, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, দেখাবো, সাথে থাকো। আর এই যে মধু আমাকে দিয়ে গেল দেখো গৌরব। চলো আউর মাখিয়ে দেবো বন্ধুরা। এই যে ছাগলকে কটা ময়দা দিয়ে আউর মাখিয়ে দিই, আর খায় খুব ভালো। এই যে দিচ্ছি, চলো। এই যে আর এদিকে খাচ্ছে শাশুড়ি ছাগলগুলো। আর এই যে আমার ছাগলকে দিলাম, খেয়ে নেবে খুব ভালো। আর বন্ধুরা ছাগলের বাড়ি তো তোমরা জানোই একটু নোংরা হবে কিছু।
তো বন্ধুরা মা আমার কাছে আজকে অনেক কদিনই এসেছে, তো মায়ের যাওয়ার সময় হয়ে গেছে। তো এসেছে মোটামুটি আজকে সাত আট দিন হলো এসেছে। তো সেই জন্য আমারও খুবই ভালো লাগছে। আর মা এগুলো সব হাতের কাছে জোগাড় করে দেয়, মা প্রত্যেক দিনই তরকারি কেটে দেয়, তোমরাদের দেখায়, তোমরা দেখো বন্ধুরা। তো মা চলে যাবে। আর এই প্রথমবার মা আমাদের বাড়িতে মানে এত দিন থাকলো, বিয়ে হয়েছে এত বছর বন্ধুরা। তো মারা আসে, সকালে এসে বিকালে চলে যায়, না হলে বিকালে আসে রাতটা থাকে, তো সকালবেলায় আবার চলে যায়। তো মায়ের গরু বাছুর কিছু নেই, সেই জন্য মাকে আমি আজকাল আজকাল করে আটকে রেখেছি। মা আছে আর বাড়িতে আছে সব দাদার বউরা আছে। তো মা আবার কালকে চলে যাবে বন্ধুরা। তো মা আমার কাছে আজকে একাদশী, আজকে একাদশী পড়েছে, তো মা আমার কাছে আজকে একাদশী করবে, কালকে হলো দ্বাদশী, তো কালকে মা চলে যাবে। মাকে আর কদিন থাকার জন্য বললাম, তো মা বলছে মাদের ওখানে কালী পুজো, তো সেই জন্য মা চলে যাবে। তো এসেছে অনেক কদিন এসেছে, সত্যি খুবই ভালো লাগছে বন্ধুরা মা, তাই না? তো দেখো এইদিকে আবার মা খাবারে মানে মা খাবে সেগুলো জোগাড় করছে। সাবু ভিজে রেখেছিলাম, আর এই যে ফল এনে দিয়েছি, আর দুধটাও গরম করে দিয়েছি। মা ওদিকে জোগাড় করে, মাকে বললাম মা তুমি খেয়ে নাও, আমি এদিকে সুজিটা করে নিই। তো বন্ধুরা আমার নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা, তারপরে বেগনি ভাজা, ওগুলো আমার হয়ে যাওয়ার পর সুজিটা আছে।
তো সুজিটা করছি, সুজিটা করার পর তখন আবার যাব রুটি ভাজতে, মানে আখাতে রুটিটা ভাজবো। মা বলছে গ্যাসে রুটি ভাজতে হবে না, আখাতে ভাজতে খুবই ভালো হবে। মানে কি বলতো, আখাতে না রুটিটা ফুলে খুবই সুন্দর, তো সেই জন্য মা বললো যে আখার মধ্যে করতে। তো সুজিটা একটু লাল করে না ভাজলে তো আমার মেয়ে খাবে না সাদা করে রাখলে। তো চলে আসলাম, দেখো এই যে আখার পাড়ে মা বেলছে, মানে বেলে দিচ্ছে আমাকে। তো মা বললো আর একটু ময়দাটাকে ভালো করে সেনে দিতে, তাহলে নরম হবে, ফুলবে ভালো। তো এদিকে আমি আখায় আগুন দিয়ে দিয়েছি, আর মা এই যে বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। আর ক্যামেরা ধরে আছে আমার ছেলে। তো দেখো মা আছে, মা আমাকে একটু মানে কি বলো তো, যেটাই করি না কেন মা একটু আমাকে হেল্প করে। আমি রাঁধতে বসলে মা তরকারিগুলো কেটে দেয়। আর আজকে কদিন ধরে আছে, সত্যি কালকে চলে যাবে, মনটা একটু খারাপই লাগছে। মা তো তো আসেই না, এই খাপে এসেই আমার কাছে সাত আট দিন ধরে আছে। তো চলে যাবে চলে যাবে করছে, আমি আটকে রাখছি। তো দেখো এদিকে আমার সব কিছু হয়ে যাওয়ার পর মাকে খেতে দিচ্ছি, আমি খাবো, ছেলে খাবে, মেয়ে খাবে, আর আমার শাশুড়ি দিকে দিয়ে আসবে, আর জায়ের মেয়েকেও দেবো, ছেলে মেয়েকে। তো আমি সব এই যে সব ঠিক করে দেওয়ার পর তখন না লাস্টে আমি নেব। তো চারটে আবার লাস্টে ছেলে বলছে মা আমাকে একটু পরোটা করে দেবে। তো চারটে লাস্টে আবার আমার মা একটু তেল দিয়ে পরোটা মা করেছে, আমি রুটি করে সব আবার যেগুলো পড়েছিল সেগুলো আবার মাজা ঘষা করেছি। মানে এদিকে মা করেছে, ওদিকে আমি সব বাসন কুসন মাজলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা আজকে আছে, কালকে মা চলে যাবে। সকালবেলায় দুটো রান্না করে দেবো, খাওয়া দাওয়া করে বিকালবেলায় চলে যাবে।